সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনের একাধিক সেনা স্থাপনায় রাশিয়ার হামলা। গ্যাস সরবরাহ বন্ধ করে দিতে পারে রাশিয়া, আশঙ্কা জার্মানির। নুপুর শর্মাকে গ্রেফতার করবে না ভারতীয় পুলিশ। ইউক্রেনের কাঁধে আমেরিকার বন্দুক, কিয়েভকে নতুন সামরিক প্যাকেজ দিচ্ছে ওয়াশিংটন। তুরস্কের উদ্বেগ বুঝি, তবে সামরিক পদক্ষেপ গ্রহণযোগ্য নয়, বলছে ইরান। রাশিয়ার একটি জাহাজ নিয়ে তুরস্কের দ্বারস্থ ইউক্রেন। স্যামসাংয়ের বিরুদ্ধে মহানবীকে অপমানের অভিযোগে উত্তাল করাচি। এবং জ্বালানি তেল, গ্যাস ও কয়লার পর এবার গম, ভোজ্য তেলও রুবলে বিক্রি করবে রাশিয়া। দর্শক, প্রায় চার মাস ধরে চলছে রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ। প্রচুর রক্ত ঝরলেও হিংসা থামার কোনো লক্ষণ নেই। এমন পরিস্থিতিতে কিয়েভের জন্য নতুন সামরিক প্যাকেজ ঘোষণা করেছে আমেরিকা। ফলে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের একাংশের ধারণা, ইউক্রেনের কাঁধে বন্দুক রেখে আসলে লড়াই করছে ওয়াশিংটন ও ন্যাটো জোট। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ইউক্রেনের একাধিক সেনা স্থাপনায় রাশিয়ার হামলা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার দাবি করেছে, রুশ সেনারা দোনবাস এবং মাইকোলাইভ অঞ্চলে ইউক্রেনের পাঁচটি সেনা স্থাপনায় হামলা চালিয়েছে। তাছাড়াও জাপোরিজিয়া অঞ্চলে পাঁচটি অস্ত্র গুদামে হামলা চালানোরও দাবি করেছে তারা। খার্কিভের একটি ট্রাক্টর ফ্যাক্টরিতে অবস্থিত ইউক্রেনের অস্ত্র ও যন্ত্রাংশের একটি বড় মজুদের উপরও হামলা চালানোর দাবি করা হয়েছে রাশিয়ার পক্ষ থেকে। এদিকে রাশিয়া প্রায় প্রতিদিনই ইউক্রেনের অস্ত্র ও সামরিক সরঞ্জাম লক্ষ্য করে হামলা চালানোর দাবি করে থাকে। তাদের এই দাবিগুলোর সবগুলো সত্যতা নিশ্চিত করা সম্ভব হয় না। তবে শনিবার সকালে মাইকোলাইভের মেয়র আলেকজান্ডার সেনকেবি শহরটিতে শক্তিশালী বিস্ফোরণের কথা জানান। গণমাধ্যম রয়টার্স জানায়, স্থানীয় সময় শনিবার সকালে ইউক্রেনের মাইকোলাইভ শহরে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণের আগে মাইকোলাইভ জুড়ে সাইরেনের শব্দ শোনা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে শহরটির মেয়র লিখেন, শহরে শক্তিশালী বিস্ফোরণের ঘটনা ঘটেছে, আপনারা নিরাপদ জায়গায় আশ্রয় নিন। বিস্ফোরণ কিভাবে হয়েছে তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি। ইউক্রেনের অভিযোগ, রাশিয়া বেসামরিকদের হামলার লক্ষ্যবস্তু বানাচ্ছে। গ্যাস সরবরাহ বন্ধ করে দিতে পারে রাশিয়া, আশঙ্কা জার্মানির। রাশিয়া জার্মানিতে গ্যাস সরবরাহ বন্ধ করে দিতে পারে বলে আশঙ্কা করছে জার্মানি। সরকারের একজন প্রতিনিধি জানান, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে রাশিয়া জার্মানিতে নর্ড স্ট্রিম ওয়ান পাইপলাইনের গ্যাস সরবরাহ বন্ধ করে দিতে পারে। জার্মানির ফেডারাল নেটওয়ার্ক এজেন্সির প্রধান ক্লাউস মুলার দেশটির ফুঙ্কে মিডিয়া গ্রুপের একটি সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে বলেন, এমন হতে পারে যে Russia Nord Stream one pipeline দিয়ে গ্যাসের সরবরাহ বন্ধ করে দিতে পারে। তার সন্দেহ, গ্যাস লাইনটিকে নিয়মিত রক্ষণাবেক্ষণের জন্য যে এগারো দিন সময় প্রয়োজন তা দীর্ঘায়িত করতে পারে রাশিয়া, আর তা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে হতে পারে। তিনি বলেন, রাশিয়া যদি গ্যাস সরবরাহ কমিয়ে দেয় তাহলে আমাদেরকে বিষয়টি খুব গুরুত্বের সঙ্গে দেখতে হবে এবং গ্যাসের ব্যবহার কমিয়ে আনতে হবে। উল্লেখ্য, ইউক্রেনে হামলার পর ইউরোপের দেশগুলোর সঙ্গে উত্তেজনার প্রেক্ষিতে বেশ কয়েকটি দেশে গ্যাস রফতানি বন্ধ করে দিয়েছে রাশিয়া। ধারণা করা হচ্ছে, বিভিন্ন নিষেধাজ্ঞার জবাবেই এমন পদক্ষেপ নেয় দেশটি।
গ্যাস ব্যবহারে মিতব্যয়ী হওয়ার আহ্বান মুলার ইতিমধ্যেই গ্যাস ব্যবহারের বিষয়ে জার্মানির বাসিন্দাদের মিতব্যয়ী হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, বাসাবাড়ির বাসিন্দাদের সম্ভাব্য এমন পরিস্থিতি ঠেকাতে শীতকাল শুরুর বারো সপ্তাহ আগে থেকেই, অর্থাৎ এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। তার মতে গ্যাস বয়লার এবং হিটারগুলো জ্বালানির সাশ্রয়ী কিনা তা জরুরি ভিত্তিতে যাচাই করা প্রয়োজন। এর ফলে গ্যাসের ব্যবহার দশ থেকে পনেরো ভাগ কমিয়ে আনা সম্ভব। তবে তিনি আশ্বস্ত করেন, রাশিয়া সরবরাহ বন্ধ করে দিলে শুধু জার্মানিতে গ্যাসের উপরে চাপ পড়বে, বিদ্যুৎ এবং জ্বালানি তেলের সংকট তৈরি হবে না। তাছাড়া এমন পরিস্থিতি তৈরি হলে জার্মানিতে কোনো গ্যাস থাকবে না, বিষয়টি এমন নয়। এ সময় তিনি নেদারল্যান্ডস এবং নরওয়েকে জার্মানির গ্যাসের সম্ভাব্য উৎস হিসেবে মন্তব্য করেন। তার আগে জার্মানির হামবুর্গ রাজ্যের পরিবেশ মন্ত্রী ইয়েন্স কেরিস্টান বাসাবাড়িতে গরম পানির সরবরাহ কমিয়ে দেওয়ার কথা জানান। জার্মানির ভেল্ট আম সন্টাক পত্রিকাকে তিনি বলেন, গ্যাস সংকট শুরু হলে বাসাবাড়িতে শুধু জরুরি প্রয়োজনে দিনে একটি নির্দিষ্ট সময় গরম পানি সরবরাহের ব্যবস্থা রাখা হবে। নূপুর শর্মাকে গ্রেফতার করবে না ভারতীয় পুলিশ। টেলিভিশনের এক বিতর্ক সভায় মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির জের ধরে ভারত ও অন্য অনেক দেশে আগুন জ্বলছে বলে অভিযোগ, যার জেরে বিভিন্ন জায়গায় দায়ের হয়েছে গুচ্ছ গুচ্ছ এফআইআর। শুক্রবারই ভারতের সুপ্রিম কোর্টের ভৎসনার মুখে পড়েছেন তিনি। সমালোচনার মুখে পড়েছে দিল্লি পুলিশের ভূমিকাও। তবে ভারতের ক্ষমতাসীন দল বিজেপির সাময়িক বরখাস্ত হওয়া জাতীয় মুখপাত্র নূপুর শর্মাকে আদৌ গ্রেফতার করা হবে কিনা তা নিয়ে মুখে কুলুপ এঁটেছে দিল্লি পুলিশ। সূত্রের দাবি, দিল্লি পুলিশের তদন্তে নূপুর নাকি সহযোগিতা করছেন। সূত্রের আরও দাবি, নূপুরের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ নিয়ে শুক্রবার সারাদিন ধরেই বৈঠকে বসেছেন পুলিশ কর্তারা। যদিও সংবাদ সংস্থা পিটিআই এর কাছে দিল্লি পুলিশের deputy commissioner intelligence fusion and strategic operation K P S Malhotra জানিয়েছেন, আঠারোই জুন ভারতীয় দণ্ডবিধির একচল্লিশ এ ধারায় নূপুর শর্মাকে নোটিশ পাঠানো হয়েছে। নূপুরের বিরুদ্ধে ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়া এবং সহিংসতা ছড়ানোর অভিযোগে মামলা রুজু করার পর ওই নোটিশ পাঠানো হয়েছিল। পুলিশ তার বয়ানও রেকর্ড করেছে বলে জানিয়েছেন তিনি। তবে ওই নোটিশের পর প্রায় দু সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও গ্রেফতার হননি নূপুর। সুপ্রিম কোর্টের কাছে নূপুরের আবেদন ছিল যে দেশের বিভিন্ন প্রান্তে তার বিরুদ্ধে করা সমস্ত এফআইআর দিল্লিতে সরিয়ে আনা হোক। তবে সেই আর্জি খারিজ করে নূপুরকে তীব্র ভৎসনা করেছে সুপ্রিম কোর্ট। তার লঘু মন্তব্যই ভারতে আগুন জ্বালিয়েছে বলে শুক্রবার বলেছে শীর্ষ আদালত। সেই সাথে দিল্লি পুলিশকেও ছেড়ে কথা বলেননি বিচারপতিরা। শীর্ষ আদালতের প্রশ্ন, দিল্লি পুলিশ কি করেছে? ওই টিভি বিতর্কের কি প্রয়োজন ছিল? আদালতে বিচারাধীন বিষয়ই বা কেন টিভি বিতর্কের জন্য বেছে নেওয়া হলো? নূপুর একটি রাজনৈতিক দলের মুখপাত্র হলেই বা কি? তিনি কি মনে করেন আইনকে অশ্রদ্ধা করে যে কোনো মন্তব্য করতে পারেন? ইউক্রেনের কাঁধে আমেরিকার বন্দুক, কিয়েভকে নতুন সামরিক প্যাকেজ দিচ্ছে ওয়াশিংটন। প্রায় চার মাস ধরে চলছে রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ। প্রচুর রক্ত ঝরলেও হিংসা থামার কোনো লক্ষণ নেই। এমন পরিস্থিতিতে কিয়েভের জন্য নতুন সামরিক প্যাকেজ ঘোষণা করেছে আমেরিকা। ফলে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের একাংশের ধারণা, ইউক্রেনের কাঁধে বন্দুক রেখে আসলে লড়াই করছে ওয়াশিংটন ও ন্যাটো জোট। শনিবার ইউক্রেনকে আরও আটশো বিশ মিলিয়ন ডলার মূল্যের হাতিয়ার দেওয়ার কথা ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ওই প্যাকেজে থাকছে সারফেস টু এয়ার মিসাইল, অর্থাৎ এবার রুশ যুদ্ধবিমান ও হেলিকপ্টারগুলোকে আরও সহজে নিশানা করবে জেলেনস্কি বাহিনী। শুধু তাই নয়, এই নয়া মার্কিন মিসাইল সিস্টেম রুশ ক্রুজ মিসাইলগুলিকেও ধ্বংস করতে সক্ষম।
বলে রাখা ভালো, রাজধানী কিয়েভ সহ ইউক্রেনের বিস্তীর্ণ অঞ্চলে একের পর এক মিসাইল হামলা চালাচ্ছে রুশ ফৌজ। পেন্টাগন সূত্রের খবর, সব মিলিয়ে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত ইউক্রেনকে প্রায় সাতশো ষাট কোটি ডলারের সামরিক মদদ দেওয়া হয়েছে। তাৎপর্যপূর্ণভাবে ইউক্রেনকে মিসাইল, রকেট লঞ্চার এবং কামানের মতো অস্ত্র দিয়ে আসছে আমেরিকা। রাশিয়ার হুমকি সত্ত্বেও অবস্থান বদলায়নি ওয়াশিংটন। গত সপ্তাহে মাদ্রিদের ন্যাটো সামিটেও মার্কিন প্রেসিডেন্ট বাইডেন স্পষ্ট জানিয়েছিলেন যে ইউক্রেনকে সমস্ত ধরনের সাহায্য করবে আমেরিকা, অর্থাৎ রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনীয় ফৌজকে যুদ্ধ লড়তে মদদ দেবে আমেরিকা, তা স্পষ্ট। বিশ্লেষকদের ধারণা, আমেরিকা ও ন্যাটোর মদদ ছাড়া বিশাল রুশ ফৌজের সামনে টিকতে পারত না ইউক্রেনের সেনারা। আসলে সিরিয়ার মতো এখানে ইউক্রেনকে কেন্দ্র করে লড়াই করছে দুই মহাশক্তি। উল্লেখ্য, কয়েকদিন আগে সদস্য দেশগুলোর প্রতিরক্ষা মন্ত্রীদের সঙ্গে বৈঠকে বসেছিলেন ন্যাটো প্রধান জেন্স স্টলটেনবার্গ। তারপরে একটি সাক্ষাৎকারে তিনি বলেন, রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধ বেশ কয়েক বছর ধরে চলতে পারে, সেজন্য আমাদের সকলের প্রস্তুত থাকা দরকার। ইউক্রেনকে সহায়তা করা থেকে পিছিয়ে আসলে চলবে না। এছাড়াও স্টলটেনবার্গ বলেছেন, দিনে দিনে যুদ্ধের ব্যয়ও বাড়বে। শুধু অস্ত্র বা সামরিক সাহায্য নয়, আরও আনুষঙ্গিক জিনিস দিয়েও সাহায্য করতে হবে। জ্বালানি, খাদ্যদ্রব্যের মতো আরও নানা ক্ষেত্রে সাহায্য করতে হবে ইউক্রেনকে। এই কাজে প্রচুর অর্থ ব্যয় হবে, সে কথা বলাই বাহুল্য। তবে সে ব্যয় করতেও প্রস্তুত ন্যাটো। তুরস্কের উদ্বেগ বুঝি, তবে সামরিক পদক্ষেপ গ্রহণযোগ্য নয় বলছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, তুরস্কের উদ্বেগ বুঝতে পারি, কিন্তু এরপরও কোনো যুক্তিতেই সামরিক পদক্ষেপ গ্রহণযোগ্য নয়। ইরান সরকার সিরিয়ায় তুরস্কের সামরিক পদক্ষেপের ঘোর বিরোধী বলে তিনি মন্তব্য করেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান আজ সিরিয়ায় পৌঁছে এ মন্তব্য করেন। তিনি আরও বলেন, কূটনৈতিক উপায়ে এবং আলোচনার মাধ্যমে সিরিয়া ও তুরস্কের মধ্যে বিদ্যমান ভুল বোঝাবুঝির অবসান ঘটাতে ইরান চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী কয়েকদিন আগে তুরস্ক সফর করেছেন। সেখানে তিনি সিরিয়া সহ বিভিন্ন বিষয়ে তুর্কি কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছেন। আজ সিরিয়ার দামেস্ক বিমানবন্দরে তিনি বলেন, সিরিয়ায় আজকে ইসরায়েলি হামলারও নিন্দা জানাচ্ছি। ইহুদিবাদীরা সিরিয়ায় অস্থিতিশীলতা সৃষ্টির পাশাপাশি জনগণের সমস্যা বৃদ্ধি করতে উঠে পড়ে লেগেছে। এছাড়া দেশটির উপর নিষেধাজ্ঞার খড়গ তো রয়েছে। আবদুল্লাহিয়ান আরও বলেন, সিরিয়ার মানুষ এখন তাদের শহর ও বাড়িঘরে ফিরতে শুরু করেছেন। ইসরায়েল এখন এ ধরনের নানা পদক্ষেপের মাধ্যমে সিরিয়াকে অনিরাপদ হিসেবে তুলে ধরতে চাইছে। দামেস্ক বিমানবন্দরে ইরানি পররাষ্ট্রমন্ত্রীকে স্বাগত জানিয়েছেন সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল মিকদাদ। রাশিয়ার একটি জাহাজ নিয়ে তুরস্কের দ্বারস্থ ইউক্রেন। রাশিয়ার পতাকাবাহী একটি জাহাজ নিয়ে তুরস্কের দ্বারস্থ হয়েছে ইউক্রেন। কিয়েভের দাবি, হিবেক জলি নামের ওই পণ্যবাহী জাহাজটি যেন আটক করে তুরস্ক। কেননা রাশিয়া অধিকৃত বন্দর বার্দিয়ানস্ক থেকে ছেড়ে যাওয়া জাহাজটি ইউক্রেনীয় শস্যবাহী একটি কার্গো বহন করছে। ইউক্রেনের একজন কর্মকর্তার বরাত দিয়ে শনিবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে রয়টার্স। এ সংক্রান্ত নথিও দেখতে পাওয়ার কথা জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যমটি। ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা দেশটির সামুদ্রিক প্রশাসনের কাছ থেকে প্রাপ্ত তথ্যের উদ্ধৃতি দিয়ে বলেছেন, সাত হাজার একশো ছিচল্লিশ ডেডওয়েট টনেজের হিবেক জলি জাহাজটি বার্দিয়ানস্ক থেকে ইউক্রেনের প্রায় সাড়ে চার হাজার টন শস্যের প্রথম কার্গো লোড করেছে। তুরস্কের বিচার মন্ত্রণালয়ের কাছে গত ত্রিশে জুন তারিখের একটি চিঠিতে বিষয়টি উল্লেখ করেছে ইউক্রেনের প্রসিকিউটর জেনারেলের কার্যালয়। চিঠিতে বলা হয়েছে, বার্দিয়ানস্ক থেকে তুরস্কের কারাসুর দিকে ছেড়ে যাওয়া রুশ পতাকাবাহী জাহাজটি ইউক্রেনীয় শস্যের অবৈধ রফতানির সঙ্গে যুক্ত। চিঠিতে সামুদ্রিক জাহাজটি পরিদর্শন, ফরেন্সিক পরীক্ষার জন্য শস্যের নমুনা জব্দ এবং শস্যের উৎপত্তি স্থল সংক্রান্ত তথ্য দাবি করতে তুরস্কের প্রতি আহ্বান জানিয়েছে ইউক্রেনের প্রসিকিউটর জেনারেলের কার্যালয়। বিষয়টি নিয়ে তুর্কি কর্তৃপক্ষের সঙ্গে একটি যৌথ তদন্ত পরিচালনা করতেও ইউক্রেন প্রস্তুত রয়েছে বলে চিঠিতে উল্লেখ করা হয়। ইউক্রেনের জাপোরিঝিয়া অঞ্চলের রুশ অধিকৃত অঞ্চলের একজন কর্মকর্তা বৃহস্পতিবার বলেছেন, বেশ কয়েক মাস ধরে অঞ্চলটি থেকে প্রথম পণ্যবাহী জাহাজ বার্দিয়ানস্ক বন্দর ছেড়েছে। ওই কর্মকর্তা অবশ্য জাহাজটির নাম উল্লেখ করেননি। বিষয়টি নিয়ে রয়টার্সের তরফে যোগাযোগের চেষ্টা করা হলেও রুশ প্রেসিডেন্টের দফতর ক্রেমলিন থেকে কোনো সাড়া মেলেনি। স্যামসাংয়ের বিরুদ্ধে মহানবীকে অপমানের অভিযোগে উত্তাল করাচি। মহানবীকে অপমান করার অভিযোগ এবার মোবাইল প্রস্তুতকারী সংস্থা স্যামসাংয়ের বিরুদ্ধে। আর এই অভিযোগ তুলে এবার উত্তাল হয়ে উঠল পাকিস্তানের করাচি। ঘটনায় এখনও পর্যন্ত ওই কোম্পানির সাতাশ জন কর্মীকে গ্রেফতার করা হয়েছে। পাকিস্তানি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী করাচির এক নামী শপিং মলের বাইরে স্যামসাংয়ের একটি ওয়াইফাই ডিভাইস লাগানো হয়েছিল। সেই ডিভাইস থেকে হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিহাসাল্লামকে নিয়ে বিতর্কিত মন্তব্য ভেসে আসে, আর তাতেই ক্ষোভের আগুনে জ্বলে ওঠে করাচি। প্রতিবাদে বিক্ষোভ দেখাতে শুরু করেন বহু মানুষ। শুরু হয় ভাঙচুর, ভেঙে দেওয়া হয় বিলবোর্ডও। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নামে বিশাল পুলিশ বাহিনী। বিক্ষোভের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তে উত্তেজনা আরও চরমে ওঠে। অশান্তি রুখতে শপিং মল থেকে দ্রুত ওই ওয়াইফাই ডিভাইসটি সরিয়ে ফেলে পুলিশ। ড্যামেজ কন্ট্রোলের নামে স্যামসাং পাকিস্তানও টুইট করে এই বিতর্কে নিজেদের অবস্থান স্পষ্ট করে তারা। একটি বিবৃতি দিয়ে জানায়, ধর্মীয় ভাবাবেগে আঘাত করা তাদের উদ্দেশ্য নয়, এক্ষেত্রে সব সময় নিরপেক্ষ থাকে তারা। কোম্পানির তরফে আরও বলা হয়, প্রতিটি ধর্মকে আমরা সমানভাবে সম্মান করি, একইভাবে ইসলাম ধর্মকেও সম্মান করি। সেই সঙ্গে নিশ্চিত করা হয় এমন ঘটনা কিভাবে ঘটল তার পূর্ণাঙ্গ তদন্ত করা হবে। এই ঘটনা ইতিমধ্যেই মোবাইল কোম্পানিটির অন্তত সাতাশ জনকে গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি সাইবার অপরাধ দমন শাখার গোয়েন্দারা খতিয়ে দেখছেন এই ডিভাইসটি ইনস্টল করার জন্য কে বা কারা দায়ী। জ্বালানি তেল, গ্যাস ও কয়লার পর এবার গম, ভোজ্য তেলও রুবলে বিক্রি করবে রাশিয়া। জ্বালানি তেল, গ্যাস ও কয়লার পর এবার গম, ভোজ্য তেল এবং অন্যান্য কৃষিপণ্য দেশীয় মুদ্রা রুবলে বিক্রির সিদ্ধান্ত নিয়েছে রাশিয়া। শুক্রবার দেশটির একটি সরকারি ওয়েবসাইটে জানানো হয় এই তথ্য। অর্থাৎ এখন থেকে কোনো দেশ যদি রাশিয়ার কাছ থেকে গম, ভোজ্য তেল এবং অন্যান্য কৃষিপণ্য কিনতে চায়, তাহলে আগে ডলার, পাউন্ড, ইউরো এবং অন্যান্য মুদ্রার বিনিময়ে রাশিয়ার মুদ্রাবাজার থেকে রুবল কিনতে হবে ওই দেশকে। তারপর ক্রয় করা দ্রব্যাদির বিক্রয় মূল্য শোধ করতে হবে রুবল দিয়ে। ইউক্রেনের রুশ বাহিনীর সামরিক অভিযানের জেরে যুক্তরাষ্ট্র এবং তার মিত্র পশ্চিমা বিভিন্ন দেশের জারি করা একের পর এক নিষেধাজ্ঞা থেকে নিজেদের অর্থনীতিকে রক্ষা করতে গত তেইশে মার্চ ভ্লাদিমির পুতিন ঘোষণা দেন, এখন থেকে রুবলের বিনিময়ে জ্বালানি বিক্রি করবে রাশিয়া। যেসব দেশ রাশিয়ার কাছ থেকে জ্বালানি কিনতে চায় তাদেরকে প্রথমে নিজেদের মুদ্রার বিনিময়ে রুবল কিনতে হবে। পুতিন এই ঘোষণা দেওয়ার এক সপ্তাহ পর সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক পোস্টে রাশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষ দুমার স্পিকার ভিয়েচেস্লাভ ভলোদিন বলেন, আমরা নতুন একটি আইন প্রণয়ন করতে যাচ্ছি। এই আইন অনুযায়ী কেবল গ্যাস নয়, রাশিয়ার তেল, কয়লা, খাদ্যশস্য, ভোজ্য তেল, কাঠ, ধাতু যে কোনো পণ্য কিনতে হলে ক্রেতাদেরকে রুবলে মূল্য পরিশোধ করতে হবে। রাশিয়া বিশ্বের বৃহত্তম গম ও সূর্যমুখী তেল রপ্তানিকারক দেশ। তার উপর চলতি বছর তেরো কোটি টন গম উৎপাদন হয়েছে রাশিয়ায়, যা দেশটির সাম্প্রতিককালের ইতিহাসে সর্বোচ্চ গম উৎপাদনের রেকর্ড।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।